এটি হচ্ছে আইপি টেলিফোন, মডেল হচ্ছে Grandstream GXP 1405। আপনারা অনেকেই আইপি টেলিফোন নিয়ে অনেক কনফিউশনে থাকেন, জাস্ট কয়েকটা কনফিউশন দূর করার চেষ্টা করছি মাত্র। অনেকেই ফোন করে জানতে চান এই আইপি টেলিফোনের কল রেট কেমন কিংবা সব নাম্বারে কল দেওয়া যায় কিনা। আসলে এর সঠিক উত্তর হচ্ছে এরকম, আপনারা নিশ্চয়ই মোবাইল ফোন ব্যবহার করছেন, আপনারা মোবাইল ফোন যে দোকান থেকে কিনেছেন ওই দোকানদার কি আপনাকে বলতে পারবে আপনার কল রেট সম্পর্কে? জাস্ট এটার ব্যাপারটাও এরকম। আপনি মোবাইলের মধ্যে যেমন সিমটা ইনসার্ট করতে হয়, ওই সিম কার্ড গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক অথবা যে কোনো কোম্পানিরও হতে পারে, ওই ফোনের কল রেট অনুযায়ী, ওই অপারেটরের কল রেট অনুযায়ী আপনাকে চার্জ দিতে হয়, এটা খুবই স্বাভাবিক। তো ঠিক সেরকম এই ফোনগুলোর ক্ষেত্রেও একই রকম। আমরা জাস্ট শুধুমাত্র এই ফোন সেটটা বিক্রি করছি, আমরা কিন্তু নাম্বার বিক্রি করছি না আপনার কাছে। এই নাম্বারগুলো আপনারা বিভিন্ন আইপিটিএসপি অপারেটর থেকে সংগ্রহ করতে পারেন। তারা বলে দিবে তাদের কল রেট কেমন, কত পয়সা কাটবে, কতটুকুতে পালস থাকবে ইত্যাদি, তারা বিস্তারিত বলতে পারবে কিভাবে রিচার্জ করবেন। তাও যেহেতু আমরা সেল করছি, আমরা ব্যবহার করছি, ওই ধারাবাহিকতায় কিছুটা ধারণা দিতে পারি যে এগুলোতে খুব কম পয়সা কাটে, 40 পয়সার আশেপাশে কেটে থাকে সাধারণত। তারপরও নিশ্চিত হওয়ার জন্য, এক্সাক্ট অ্যামাউন্টটা জানার জন্য আপনারা আইপিটিএসপি অপারেটর থেকে জেনে নেবেন। জাস্ট গুগলে, ইন্টারনেটে গিয়ে আইপিটিএসপি অপারেটর ইন বাংলাদেশ লিখে সার্চ করেন, পেয়ে যাবেন কারা কারা আইপি নম্বর দিচ্ছে। প্রায় 40টার কাছাকাছি প্লাস মাইনাস হতে পারে তারা আইপি নম্বর দিচ্ছে। আমার সাথে একটু আগে পঞ্চগড়ের এক ভাই সৌরভ সেন, তার কথা হয়েছে। তিনি আসলে জানতে চেয়েছেন যেটা ভয়েস কোয়ালিটি কেমন, ঠিকমতো কথা বোঝা যায় কিনা। আমি বললাম যে ঠিক আছে, আমার একটি নাম্বার কনফিগার করে দেন হচ্ছে গিয়ে কি তাকে আমি কল দিচ্ছি। জাস্ট এই ফোনের মধ্যে আমার নাম্বারটা কনফিগার করেছি। এটা কনফিগার করার জন্য কি দরকার? User name, password. আমি যদি একটু সহজ করে বলি, যেমন আপনারা নিশ্চয়ই সবাই ফেসবুক ব্যবহার করছেন, ফেসবুক অ্যাকাউন্ট আছে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহারের জন্য কি দরকার হয়? জাস্ট ফেসবুকের ওয়েবসাইটে গিয়ে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আপনি ঢুকতে পারবেন। ঠিক সেরকম এই যে গ্র্যান্ড স্ট্রিমের ফোনটি রয়েছে, এর যে ডিফল্ট আইপি কিংবা ডিএসসিপি আইপি যেটি পাবে, ওই আইপি দিয়ে লগ ইন করার পর just user name password admin admin দিয়ে ঢুকে আপনার আইপিটিএসপি অপারেটর আপনাকে যে ইউজার নেম পাসওয়ার্ড দিবে, নাম্বার দিবে, সেটি ওখানে বসাবেন, তাহলেই কনফিগার হয়ে যাবে। খুবই সহজ। আমি একটু ভাইয়াকে ফোন দিচ্ছি, ভাইয়ের ফোন নাম্বারটা কই? পঞ্চগড় থেকে তিনি ফোন করেছিলেন, 0173307।
এগুলো কেনতে দিয়েছিলেন?
আমি নাম্বারটা তুলছি, 01, নাম্বারটা 01।
0173307 লাস্টে হচ্ছে 0। আমি ভাইয়াকে কল দিলাম, তো একটু শুনি যে ভাই আমার কথা শুনতে পাচ্ছে কিনা ঠিক মতো। প্রথমে লাউড স্পিকার দিয়ে কথা বলছি, এরপরে লাউড স্পিকারটা তুলে আমি কথা বলবো। দেখি ভাই আমার কথা শুনতে পাচ্ছে কিনা ঠিক মতো।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। বুঝতে পারছি ভাই, আইপি থেকে কল দিছে।
আপনি কি জি জি জি, আপনি কি আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, কিন্তু আওয়াজটা না একটু মানে কম আসতেছে আর কি।
আচ্ছা, আমি ওই লাউড স্পিকার দিয়ে কথা বলছি এবং অনেক দূর থেকে বলছি, কারণ আমার ওই যে মুখের কাছে মাইক্রোফোন সেট করা, তো ওই মাইক্রোফোনটা এটার কাছে আসলে হয়তো ক্যারক্যার শব্দ করতে পারে এরকম। তো এই যে এখন আমি কাছে গিয়ে কথা বলছি,
আচ্ছা একটু ওটা দূরে সরাই দিয়ে একটু কথা বলেন তো।
এই যে আমি দূর থেকে কথা বলছি, প্রায় এই যে এক হাত দূর থেকে কথা বলছি লাউড স্পিকারের মাধ্যমে। আপনি শুনতে পাচ্ছেন?
আপনি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন না ভাই?
হ্যাঁ, আমি আপনার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছি। এখন এই রিসিভার দিয়ে কথা বলছি, এখন কি আপনি ভালো শুনতে পাচ্ছেন? হ্যাঁ, এখন তো হচ্ছে কি ফোন দিয়ে কথা বলছি, এই যে রিসিভার তুলে কথা বললাম, এতক্ষণ লাউড স্পিকার দিয়ে কথা বলেছি। <laughs> আমরা 7 দিনের গ্যারান্টি দিব, 7 দিনের মধ্যে কোনো প্রকার ত্রুটি হলে আপনি <laughs> জি জি আমি করতে পারবো। জি জি, না না না, ফুললি দেওয়ার দরকার নেই, আপনি 500 টাকাই করে দেন এবং ঠিকানাটা লিখে দেন, আমি ওই ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। জি জি জি, না না ভাই, আমার কাছে এই মুহূর্তে ওয়েলটি নাই ভাই। না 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 না, ওয়েলটি বিষয় করে লাভ নেই। জি জি, অসুবিধা নেই, অসুবিধা নেই। ঠিক আছে, আমি এই যে ফোনটা দিয়ে আপনার সাথে কথা বলছি, এই ফোনের সিরিয়াল নাম্বারটাও আমি এখানে দেখে আপনাকে বলছি। সিরিয়ালের লাস্টে হচ্ছে 1E8। যদি একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে 1E8, এই যে 1E8। এবং আপনার সাথে কথা বলছি, টোটাল ব্যাপারটা এই যে ভিডিও আছে এটাও আমি আপলোড করে রাখবো, তাহলে হয়তো আপনার মতো আরো দূর থেকে অন্যরাও দেখতে পাবে। জি জি, হ্যাঁ, রাইট রাইট। এই যে এখন পঞ্চগড়ের আপনি তো ওই যে জি জি, সেটাই সেটাই সেটাই, জি জি ভাইয়া, এটাই।
না, অবশ্যই অবশ্যই আপনি দোয়া করবেন আমাদের জন্য। আমি তাহলে এটা হচ্ছে গিয়ে আপনাকে প্যাকেট করে এটা গুছিয়ে এটা আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি। আপনি একটু ঠিকানাটা একটু ইংরেজিতে হোয়াটসঅ্যাপে লিখে দেন, আমি পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, প্রথমবার আপনি প্রোডাক্ট নিচ্ছেন, আমি আপনার সাথে এই করছি। জি দরকার। জি জি ঠিক আছে ভাইয়া। জি জি জি
জিনিসটা এখানেই
জি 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 আমি আপনাকে ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে ভাই।
আছে।
জি যখন থাকে অ্যাড দেই, আবার বিক্রি হয়ে যায় এরকম ভাইয়া। সিসিআর গুলো আসে, বিক্রি করি।
কেমনে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই ফোনটাই তো আপনাকে দিব, এবং এই ফোন আরও আছে ভাই আমার কাছে, এই মডেলটাই আরও আছে।
প্রোডাক্ট লিস্টটা আগে প্রোডাক্ট দেন।
জি জি।
কোনটা আছে, কি আছে?
ও না ভাইয়া, না না না, এটাই ভালো কোয়ালিটি, এটাই আমার কাছে আছে এই মুহূর্তে, এটাই অনেকগুলো পিস আছে, এটাই বেস্ট এরকম।
ইয়াটা কই, যেটা জোড়ে নেই?
জি জি হ্যাঁ হ্যাঁ, ওইখানে সেক্ষেত্রে আপনাকে এক্সটেনশন ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ওই আইপিটিএসপি অপারেটর থেকেই আপনি এক্সটেনশন হিসেবে আর একটা নাম্বার নিতে পারেন এরকম, অথবা ওইটারই এক্সটেনশন ব্যবহার করে আপনি কল ফরওয়ার্ড করতে পারেন, একসাথে অনেক মানুষ ব্যবহার করতে পারেন একটা নাম্বার। সেক্ষেত্রে আপনাকে আইপিপিবিএক্স সার্ভার ব্যবহার করতে হতে পারে, অথবা ওদের কাছ থেকে এক্সটেনশন নিতে পারেন যারা নাম্বার দেয়।
আছে, ওইটা আমি জানি। এখন এখানে তো লিস্টেই নাই।
জি জি ঠিক আছে ভাই, জি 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 আচ্ছা অসুবিধা নেই, আপনি পাঠিয়ে দেন।
এই প্রোডাক্ট আমি একটা দোকানে, এটা ধরেন দোকানে, এখন এখানে লিস্টে ওই প্রোডাক্টের
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অ্যাডভান্স সেল না, মানে প্রোডাক্ট লিস্টে নাই তো।
ঠিক আছে তাহলে ভাইয়া। জি সিরিয়াল নম্বরটা আপনাকে ছবি পাঠিয়ে দিচ্ছি। জি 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 আপনি ওইটা পাঠিয়ে দেন, আমি আপনাকে সিরিয়াল নম্বরের ছবিটা পাঠিয়ে দিচ্ছি। এবং এই যে ভিডিওতে কথা বলছি, কথা বলার সময়ই ওই সিরিয়াল নম্বরটাও ইসে দেখানো হয়েছে এই ক্যামেরাতে, আমার ওইটা ভিডিও করা আছে, ওইটাই ইউটিউবেও যখন এই করব তখন আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে তাহলে ভাইয়া, ওকে, ধন্যবাদ। জি জি পঞ্চগড়, জি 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 পঞ্চগড়। কি নাম যেন বললেন ভাইয়া?
আমার নাম হলো সৌরভ।
আচ্ছা আচ্ছা, সৌরভ ভাই পঞ্চগড় থেকে। ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই। ওকে ভাই, ধন্যবাদ। জি ঠিক আছে, জি আসসালামু আলাইকুম।
এটা ম্যাজিক ফোন লাগবে, ম্যাজিক।
আমরা কথা বললাম পঞ্চগড়ের সৌরভ ভাইয়ের সাথে।
ফোন আছে, আনি নাই। স্যার কাছে মনে দিয়েছিলাম,
পঞ্চগড়ের সৌরভ ভাইয়ের সাথে কথা বললাম, তিনি আইপি টেলিফোনটি নিতে চাচ্ছেন।
ফিক্স কর মনে করি।
তো আমার এই আইপি নাম্বারটা এখানে কনফিগার করা ছিল, আমি যদি একটু দেখাই, আমি এখন আমার নাম্বারটি এটা এখানে ফ্যাক্টরি রিসেট দিয়ে দিচ্ছি যাতে অন্যরা কেউ ব্যবহার করতে না পারে আমার নাম্বার। কিভাবে ফ্যাক্টরি রিসেট দিচ্ছি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমার নাম্বার কনফিগার করা আছে। ফ্যাক্টরি রিসেট দেওয়ার জন্য জাস্ট মাঝখানে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে গেলাম, নিচে কনফিগ নামের একটা অপশন আছে, এই যে কনফিগ, এখানে গেলাম।
আমি যদি আরও একটু দেখিয়ে দেই আপনাদের, এই যে একদম প্রথম থেকে আরও একবার দেখাচ্ছি। জাস্ট মাঝখানে মেনুতে ক্লিক করলাম, কনফিগে গেলাম, এই যে নিচে ক্লিক করে করে কনফিগে ক্লিক করলাম। কনফিগে যাওয়ার পর এখানে হচ্ছে এই যে ফ্যাক্টরি রিসেটে ক্লিক করলাম। ফ্যাক্টরি রিসেট করবো কিনা, ওকে, কন্টিনিউ, ওকে। জাস্ট এই যে এখন ফ্যাক্টরি রিসেট হয়ে যাচ্ছে, অর্থাৎ পিছনের যে ইনফরমেশনগুলো ছিল, আমার যে সিপ অ্যাকাউন্টটা ছিল, এটা এখান থেকে মুছে যাচ্ছে। খুবই সহজ। আশা করব আপনারা দোকানে আসবেন, দোকান থেকে পণ্য ক্রয় করবেন। আর সৌরভ ভাইয়ের জন্য শুভকামনা রইল। তো আমরা এখন এটিকে প্যাকেট করে কুরিয়ারের জন্য প্রস্তুত করছি। কিভাবে দোকানে আসবেন দেখতে থাকুন। ধন্যবাদ। Welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর ৬৩। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা ৪ নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের ৪-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান ৫ তলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। ২০১৬ সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।